আলাপন ক্লাবের মহতি উদ্যোগ, সপ্তমীর দিনে দুস্থদের বস্ত্র ও কম্বল দান। আলাপন ক্লাবের মহতি উদ্যোগ, সপ্তমীর দিনে দুস্থদের হাতে কম্বল ও বস্ত্র বিতরণ করা হলো। এগরা এক নম্বর ব্লকের খামারি গ্রামে শারদ উৎসব উপলক্ষে এক মহৎ উদ্যোগ নিল আলাপন ক্লাব। দুর্গাপূজার সপ্তমীর পুণ্যতিথিতে ক্লাবের পক্ষ থেকে এলাকার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। উৎসবের আনন্দের দিনে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার একাধিক সমাজসেবী এবং বিশিষ্ট ব্যক্তিরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সমাজসেবী আয়ুব খান, বিশ্বজিৎ বেরা এবং উদয় শঙ্কর পাল। এছাড়াও এই মহতি কার্যক্রমে উপস্থিত ছিলেন বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা। ক্লাবের সদস্যরা জানান, প্রতি বছরই তারা পূজার সময় বিভিন্ন সামাজিক উদ্যোগ গ্রহণ করেন। এবারের বস্ত্র ও কম্বল বিতরণ কর্মসূচির মাধ্যমে শীতের প্রাক্কালে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হয়েছে। অতিথিরা ক্লাবের এই প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন জনকল্যাণমূলক কাজ চালিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেন। এই উদ্যোগ উৎসবের দিনগুলিতে খামারি গ্রামের মানুষের মধ্যে এক সম্প্রীতি ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিল।
আগামী দশ বছর থেকে ক্লাব আলাপন, আমার কাকা সিদ্ধেশ্বরবাবু আমাকে আমন্ত্রণ করেন, আমি কিন্তু আসতে পারিনি। এগারো বছর বছরে আজকে এই পুজো, এই পুজোয় আমি আসতে পেরে খুব আনন্দ। দুস্থ পরিবার বা দুস্থ লোকেদের সবাই যাতে আনন্দে মেতে ওঠে তার জন্য এই আমরা সামান্য কিছু বস্ত্র দিয়ে আনন্দ দিলাম সবাইকে।
দাদা, কেউ কেউ এই দুর্গোৎসবে ধর্মীয় বাতাবরণের একটা চেষ্টা করছে, ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে, সেই জায়গায় আপনি সমাজসেবক হিসেবে মানুষের পাশে দাঁড়ালেন দুর্গোৎসবকে কেন্দ্র করে, কি বলবেন?
এটা কে কি করছে জানি না। আমরা আমাদের এই এগরা ব্লক ওয়ান বা এই রাজ্য বা এগরা বিধানসভায় আমরা এই ধর্ম কখনো দেখি না। ধর্ম যে যার, উৎসব সবার। এই উৎসবে আমরা মেতে যাই। আমরা কে কি ধর্মের বিচার আজকে এই পশ্চিমবঙ্গে বাঙালির আবেগ, দুর্গাপুজো মানে একটা বাঙালির আবেগ, পশ্চিমবঙ্গের রাজ্যের বাঙালির আবেগ, তাতে আমরা ধর্ম বিচার করি না।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আজকে মহাসপ্তমীতে পূর্ণলগ্নে খালিনা আলাপন ক্লাবের ব্যবস্থাপনায় যে দুর্গা উৎসবের আয়োজন করা হয়েছে, সকালে মায়ের ঘটক তুলন হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে এবং বিকালা দুই শতাধিক মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি। আমাদের দুই সহযোগী, আমাদের বিশিষ্ট সমাজসেবী জনাব আইয়ুব খানের সাহায্য এবং ইফকো কোম্পানির সাহায্যে আমরা আজকে বিকালা দুশো জনের বেশি মানুষের হাতে শাড়ি কম্বল আমরা তুলে দিয়েছি এবং এই আমাদের সামাজিক দায়িত্ব কিছুটা পালন করেছি। আমার নাম সিদ্ধেশ্বর বেরা, খালিনা আলাপন ক্লাবের প্রেসিডেন্ট।
কততম বর্ষে এই পুজো পৌঁছলো?
আমরা দু হাজার পনেরো সালে আমরা পূজা শুরু করেছিলাম, পথ চলতে গিয়ে আমরা এগারো বছর পূর্ণ করলাম। এগারো বছর পদার্পণ হলো এই পূজা। এলাকার মানুষজনকে নিয়ে আনন্দের সহিত ঐক্যবদ্ধভাবে ক্লাবের সদস্যদের নিয়ে, বাজার ব্যবসায়ী বন্ধুদের নিয়ে আন্তরিকভাবে ওরা আমাদের সাহায্য করেন এবং আমরা প্রতি বছর সুন্দরভাবে পূজা অর্চনা করি। পূজা অর্চনার সাথে নবমীর দিন প্রায় পাঁচ হাজার লোককে বসিয়ে আমরা খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আমরা করি প্রতি বছর। এবছরও সেই ব্যবস্থাপনা আছে। প্রতি বছর এখানে কুড়ি প্রসাদ বিক্রি হয় এবং সর্বোপরি দশমীতে আমাদের সামাজিকভাবে বিচিত্রা অনুষ্ঠান এখানে আমরা করি। এর বাদেও ক্লাব প্রতি বছর রক্তদান শিবির থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং রক্ত গ্রুপ নির্ণয়, অন্যান্য সামাজিক কাজে সারাক্ষণ ব্রতী থাকি আমরা।
প্রত্যন্ত গ্রামে এত সুন্দর মণ্ডপ, সেই জায়গায় আজকে মহাসপ্তমীর শুভ সন্ধ্যায় এলাকাবাসীকে কি শুভেচ্ছা জানাবেন?
এলাকার সমস্ত বাসীকে আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জ্ঞাপন করছি। মণ্ডপ ভালো হয়েছে কি মন্দ হয়েছে সে বিচার আপনারা করবেন, জনগণ করবেন, যারা দর্শনার্থী তারা বিচার করবেন। আমরা ক্লাব আলাপন আপ্রাণ চেষ্টা করি প্রতি বছর নূতন করে কিছু নূতন নূতন ব্যবস্থা নিয়ে মডেল ব্যবস্থা করে পূজা করার চেষ্টা করি। এবছরও আমরা করেছি, আগামী দিনেও সেই চেষ্টা করব যাতে এই এলাকা প্রত্যন্ত এলাকায় অন্য কোনো পূজা আমার গ্রাম পঞ্চায়েতে হয় না। আমরা এই জন্যই আমরা আর্থিকভাবে অনড় থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করি মানুষ যাতে আনন্দ পায়, সেই চেষ্টা আমরা করি। এবছরও করেছি। জানি না মানুষ কতটা পুজো প্যান্ডেল প্রতিমা দেখে দর্শনার্থীরা কতটা আনন্দ উপভোগ করছেন, সেটা ওনাদের বিচার। তো আমরা আপাতত ব্রতী হিসেবে চেষ্টা করেছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.